আমরা যে গাণিতিক সমস্যাটা এখন দেখতে পাচ্ছি এটা আমরা সমাধান করব, যেখানে বলা হয়েছে যে সিক্স ডি এফকে ষোলো হেক্সাডেসিমাল, ষোলো মানে হেক্সাডেসিমালকে দশমিকে রূপান্তর করো। তো এটা রূপান্তর করতে হলে আগে আমাদের এই ধরনের যাবতীয় গাণিতিক সমস্যার জন্য এটা আমাকে বুঝতে হবে। দশমিকের সংখ্যা যদি দশ হয় তাহলে আমাদের লিখতে হবে এ, যদি এগারো হয় তাহলে লিখতে হবে বি, এরকম বারো থাকলে সি, তেরো থাকলে ডি, ডি থাকলে তেরো, চোদ্দো থাকলে ই, পনেরো থাকলে এফ, ঠিক আছে? তো সমাধান। আর এখানে মনে মনে এটার উপর ধরি পাওয়ার জিরো আছে, এটা শো করবো। এখান থেকে পাওয়ার জিরো, পাওয়ার জিরো থেকে শুরু জিরো ওয়ান টু, আরও একাধিক সংখ্যা বাড়তে থাকলে বাড়াই দিবে, আস্তে আস্তে পাওয়ার বাড়বেই আগে। আর এই ষোলো ছয়ের সাথে একবার গুণ করবা, ডির সাথে একবার গুণ করবা, মানে ডির জায়গায় ডির যে মান তেরো, এফ এর মান কত, চোদ্দোর সাথে গুণ করবা, এই ষোলো সবার সাথে গুণ করে দেখাই দিবা, ঠিক আছে? সমাধান সিক্স ডি এফ, এফ ষোলো, তো এই যে এখানে ষোলো সিক্স, এই সিক্সের সাথে আমরা কি ষোলো গুণ করলাম। আচ্ছা, এখন এই ডি, ডির মান কত, এই ডির মান তেরো, ঠিক আছে? এখানে তেরো দিলাম, তারপরে আবার আমরা ষোলো গুণ করলাম, তো এখানে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন, তারপরে এফ, এফ এর মান কত, পনেরো, পনেরো গুণ ষোলো, ঠিক আছে? এখানে একটা সাইড নোট দিই, এক্সের উপরে জিরো মানে ওয়ান, মানে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো মানে কি ওয়ান। আর এখন আমরা পাওয়ার দিই এখানে ষোলোর উপরে পাওয়ার জিরো, এই যে এখানে পাওয়ার ওয়ান, এখানে কি পাওয়ার টু, ঠিক আছে? আর যদি একাধিক সংখ্যা থাকতো এখানে আমরা পাওয়ার এভাবে জিরো থেকে শুরু zero one two three four five six এভাবে পাওয়ার দিয়ে যাব। তো এখানে ষোলো আর এখানে দুইটা ষোলো, পাওয়ার দুইটা ষোলো মানে দুইটা ষোলো, ষোলো আর ষোলো গুণ করলে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নর সাথে আমরা ছয় গুণ করব হয় পনেরোশো ছত্রিশ, ঠিক আছে? পনেরোশো ছত্রিশ, এই যেটা পাওয়ার করে এটার সাথে গুণ করব। তারপরে এখন ষোলোর উপরে পাওয়ার ওয়ান, ষোলো আর তেরো গুণ করব, ষোলো আর তেরো গুণ করলে হয় দুশো আট, ঠিক আছে? তারপর এই যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে এখানে মনে মনে হয় ওয়ান, তাহলে পনেরো আর এক গুণ করলে হয় কত, পনেরো একে পনেরো, ঠিক আছে? তো সবগুলো একসাথে আমরা যোগ করবো, এখন যোগ করলে হয় সতেরোশো সতেরোশো উনষাট, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই যে সমাধান হয়ে গেছে আমাদের, এখন সিক্স ডি এফকে আমাদের দশমিকে রূপান্তর হয়ে গেছে। তো সুতরাং সিক্স ডি এফ হেক্সাডেসিমালের প্রতীক হচ্ছে বেস হচ্ছে ষোলো। এখন এই যে আমরা উত্তর এটা লিখে ফেলবো সতেরোশো উনষাট। আমাদের বলছে যে দশমিকে রূপান্তর করো, ঠিক আছে? দশমিকের প্রতীক বা বেস টেন, এটাই হচ্ছে অ্যান্সার। এভাবে আমরা খুব সহজেই এই হেক্সাডেসিমালকে দশমিকে আমরা রূপান্তর করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।